বন্ধুরা, আজকের দিনটা খুবই স্পেশাল। এই দিনটা স্পেশাল কারণ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকে আটাত্তরতম জন্মবার্ষিকী। এই দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন। তার আটাত্তরতম জন্মবার্ষিকীতে আমাদের আজকে একটি দায়িত্ব নিতে হবে। এই দায়িত্বের ব্যাপারে আমি কথা বলবো। প্রথমত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার জন্মদিনের আমি শুভেচ্ছা জানাচ্ছি। সে যেখানেই থাকুক খুব ভালো থাকুক এবং নতুন করে নতুন করে সংস্কারের মাধ্যমে আওয়ামী লীগকে উজ্জীবিত করে বাংলাদেশের মাটিতে বঙ্গবন্ধুর চেতনাকে এবং স্বাধীনতার চেতনাকে কাজে লাগিয়ে, স্বাধীনতার চেতনাকে ধারণ করে বাংলাদেশের মানুষের সেবায় যেন আবার নতুন করে বাংলাদেশে ফিরে আসতে পারে, সেটার জন্য আমি দোয়া করছি। এবং আপনাদের সকলের কাছে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আমি আজকে একটি আবদার করতে চাচ্ছি বা অনুরোধ করতে চাচ্ছি আপনাদের সকলের কাছে, যে আমার অনুরোধটি সেটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, এই মুহূর্তে আওয়ামী লীগকে রক্ষা করার জন্য, বাঁচিয়ে তোলার জন্য এবং নতুন করে উজ্জীবিত করার জন্য সবচেয়ে যে ভূমিকাটা রাখতে পারে সেটি হচ্ছে যে কর্মী পর্যায়ে আমাদেরকে সুসংগঠিত হবে, একতার মাধ্যমে আবার সুসংগঠিত হয়ে নৌকার হাতটি আমাদের ধরতে হবে। খেয়াল করে দেখুন, আমি যে স্পেসিফিক একটি সেগমেন্ট নিয়ে আজকে কথা বলবো সে সেগমেন্টটি হচ্ছে বাংলাদেশের ইউনিয়ন পর্যায়ের যে কর্মীগুলো আছে সে কর্মীদেরকে নিয়ে আমি কথা বলতে চাই। স্পেশালি গ্রাম অঞ্চলে যে কর্মীগুলো আছে তাদেরকে নিয়ে কথা বলতে চাই। ইউনিয়ন পর্যায়ে একটি বিষয় আপনারা খেয়াল খেয়াল করবেন বা গ্রাম পর্যায়ে একটি বিষয় খেয়াল করবেন যে গত পনেরো ষোলো বছর ধরে আপনারা যদি গ্রামের সিনারিও, যারা কিনা গ্রামে বড় হয়েছেন বা গ্রামে আপনাদের জন্ম বা এখনো আপনারা শহরে থাকলেও আপনাদের মাঝে মাঝে আসলে গ্রামে যাওয়া হয়, নানার বাড়ি, খালুর বাড়ি, চাচার বাড়ি, তো এরকম যাদের যাওয়া হয় তারা একটি বিষয় খেয়াল করে দেখবেন যে গ্রাম পর্যায়ের যে পলিটিক্সটা সেটা কিন্তু একটু ভিন্ন। গ্রাম পর্যায়ে ভিন্ন বলতে আমি কোনটা বোঝাচ্ছি, যে গ্রামে দেখা যায় যে চেয়ারম্যান, মেম্বার, এই যে একটি প্রথা, এই চেয়ারম্যান মেম্বারদের যে একটি তাদের যে একটি দাপট বা সমাজে তাদেরকে যে পরিচিতি বা তাদেরকে যে মানুষ যেভাবে শুনে বা তাদের কথায় যেভাবে মানুষ আসলে জাগ্রত হয়, এই বিষয়টাকে আমি সবচেয়ে বেশি এই মুহূর্তে এটা স্পেসিফিক একটা সেগমেন্টের কথা আমি বলছি। এই জন্য সারা বাংলাদেশে আওয়ামী লীগ কর্মীদের উপর যেভাবে টর্চার করা হচ্ছে, এখন এই মুহূর্তে আসলে এই যে গ্রাম পর্যায়ের যে কর্মীগুলা তাদের কিন্তু একটি অন্যরকম কিন্তু একটা পাওয়ার আছে। পাওয়ারটা আমি কিরকম বোঝাচ্ছি, ধরুন গ্রাম পর্যায়ে চেয়ারম্যান বা মেম্বার বা যেভাবে পনেরো ষোলো বছর ধরে আওয়ামী লীগের একটি কর্মীদের মধ্যে একটি যে একটি ব্রিজ তৈরি হয়েছে, যে একটি বন্ধন তৈরি হয়েছে, মানুষের প্রতি যে ভালোবাসার একটি বন্ধন তৈরি হয়েছে, এটা হয়তোবা শহর পর্যায়ে ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু গ্রাম পর্যায়ের কথা যদি আপনারা খেয়াল করে থাকেন, আপনারা দেখতে পাবেন যে গ্রাম পর্যায়ে কিভাবে চেয়ারম্যান, মেম্বার সহ যে কর্মীরা আছে তাদের সাথে কিন্তু একটি স্ট্রং বন্ডিং আছে। কিন্তু এটা কিন্তু এখনো আছে, এই মুহূর্তেও সেটি আছে। এখন হচ্ছে যে দেখা যাচ্ছে যে চেয়ারম্যান, মেম্বার তারা একটু চুপ আছে। কেন চুপ আছে? দেখা যাচ্ছে যে উচ্চ লেভেলের, উচ্চ পর্যায়ের যে কর্মীরা, সে কর্মীরা আসলে কোনো আওয়াজ দিচ্ছে না বা সংগঠিত হতে পারছে না, কোনো নির্দেশ দিতে পারছে না। এই জন্য কিন্তু চেয়ারম্যান, মেম্বার থেকে শুরু করে সকল কর্মীরা কিন্তু এখন একটু চুপ আছে। তো যেটা করতে হবে, যেটা আমি আবদার রাখতে চাচ্ছি আসলে কর্মীদেরকে, সেই আবদারটি হচ্ছে যে আপনারা আবার সুসংগঠিত হন। আপনারা যদি সুসংগঠিত হন, গ্রাম পর্যায়ে যদি আপনারা সুসংগঠিত হন, এক্ষেত্রে কিন্তু আসলে যে অ্যাটাক করার যে প্রবণতাটা সেটা কিন্তু একটু কম। কেন আমি আসলে আপনারা যারা গ্রামে বড় হয়েছেন তাদেরকে আমি একটু বোঝানোর চেষ্টা করছি। ভাইয়েরা, আপনারা যারা গ্রামে আছেন তাদেরকে আমি একটু বলছি, খেয়াল করে দেখুন যে গ্রাম পর্যায়ে যে চেয়ারম্যান মেম্বারদের যে একটা পাওয়ার বা পাওয়ার বা জনগণের সাথে যে কানেকশন, এই কানেকশনটা যদি এখনো আপনারা বিল্ড আপ করেন, আপনাদের কিন্তু আঘাত হওয়ার পসিবিলিটি কম। কেন? গ্রাম পর্যায়ে কাকে আঘাত করবেন? চেয়ারম্যান মেম্বাররাই কিন্তু দেখা যায় যে বিচার, নালিশ বা তার বিচার, বিচার বিচার যে বসার যে একটা ব্যাপার স্যাপার, এই জিনিসগুলো যারা গ্রামে বড় হয়েছেন, যারা গ্রামে আসা যাওয়া আছে তারা কিন্তু দেখতে পাবেন। তাদের হাতে কিন্তু সর্বোচ্চ পাওয়ারটা থাকে যে গ্রাম পর্যায়ে কিভাবে আসলে বিচার হয়, যে পুলিশের কাছে না গিয়ে যে চেয়ারম্যানের কাছে যাওয়া হয়। আর চেয়ারম্যান কিন্তু এখনো বহাল আছে, চেয়ারম্যানটাকে কিন্তু এখনো কিন্তু ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যানটা কিন্তু এখনো তুলে দেওয়া হয়নি। এই অন্তর্বর্তীকালীন সময়ের সাথেও আমরা দেখতে পারবেন এখনো চেয়ারম্যান ব্যবস্থাটা কিন্তু এখনো চালু আছে। সো ইউনিয়ন পর্যায়ে এই চেয়ারম্যান মেম্বারদের হাত ধরে কর্মীদেরকে আবার নতুন করে জাগ্রত করতে হবে। আর এই জাগ্রত করার মাধ্যমে আওয়ামী লীগকে কিন্তু শক্তিশালী করা যাবে। আমাদের কিন্তু গ্রাম পর্যায়ের মানুষই কি অনেক বেশি পার্সেন্টেজ, যদি আপনার শহর কেন্দ্রিক চিন্তা না করে আপনি যদি গ্রাম কেন্দ্রিক চিন্তা করুন, জেলা পর্যায় থেকে ইউনিয়ন পর্যায়ের কথা যদি বেশি চিন্তা করুন, জনসংখ্যায় অনেক বেশি। সো গ্রাম পর্যায়ে আপনারা চেয়ারম্যান মেম্বারগুলোকে আমি আসলে কর্মীদেরকে আমি আসলে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকে জন্মদিন উপলক্ষে আপনাদেরকে উজ্জীবিত হতে হবে, নতুন করে আওয়ামী লীগ নিয়ে চিন্তা করতে হবে, স্বপ্ন দেখতে হবে। এবং প্রধানমন্ত্রী শেখ শেখ হাসিনা আমাদেরকে যুগ যুগ ধরে আসলে আমাদের সেবা করেছে। প্রধানমন্ত্রীকে আসলে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার তার হয়ে আমরা দায়িত্ব পালন করার জন্য আপনাদের প্রত্যেককে, গ্রাম পর্যায়ের প্রত্যেক নেতাকর্মীকে, কর্মীদেরকে আমি উজ্জীবিত হওয়ার কথা অনুরোধ করছি এবং যারা চেয়ারম্যান আছেন, ইউনিয়ন পর্যায়ে যারা মেম্বার আছেন, প্রত্যেককেই আপনাদের কর্মীদেরকে নিয়ে নতুন করে আবার আওয়ামী লীগ গড়ার জন্য সোচ্চার হওয়ার জন্য অনুরোধ করছি। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আমি অনুরোধ করব, আজকের এই শুভ দিনে আপনি আপনার কর্মীদেরকে নিয়ে কিছু একটু বলবেন। স্পেশালি আমি যে কথাটা বলছি যে গ্রাম পর্যায়ের কর্মীরা যদি এখন উজ্জীবিত হয়, সেটা কিন্তু আওয়ামী লীগের জন্য কিন্তু একটি বিগ অ্যাডভান্টেজ হবে এবং এভাবেই আওয়ামী লীগের হাতটা নিয়ে আমরা হাত ধরে, আওয়ামী লীগের হাত ধরে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে আমরা আবারও বাংলার মাটিতে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করব, স্বাধীনতা চেতনাকে প্রতিষ্ঠা করব, মুক্তিযোদ্ধা চেতনাটাকে প্রতিষ্ঠা করব এবং সেটা অবশ্যই সংস্কারের মাধ্যমে, যেন ভবিষ্যতে কেউ কোনো কিছু আঙ্গুল দিয়ে নেগেটিভ কোনো কিছু রিপ্রেজেন্ট করতে না পারে আওয়ামী লীগের জন্য। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। Thank you so much.